26-এ বিজেপি জিতলে বাংলাদেশের সঙ্গে কাঁটা তারের বেড়া থাকবে না, বড় কথা বলে দিয়ে মহাবিতর্কে জড়ালেন সাংসদ। এক ছিল এক হবে, জগন্নাথ সরকারের অখণ্ড বাংলা বোমা রাজ্যে চাঞ্চল্য। বাংলাদেশের সঙ্গে আর কাঁটাতার নয়, বিজেপি সাংসদের মন্তব্যে তোলপাড় রাজনীতি। অখণ্ড বাংলার ডাক, ভোটের আগে বিতর্কে জগন্নাথ সরকার। সাংসদের বিস্ফোরক দাবি, তৃণমূল জিতলে বাংলাদেশ হবে পশ্চিমবঙ্গ। রানাঘাটে বিজেপি সাংসদের মন্তব্যে অগ্নিগর্ভ রাজ্য রাজনীতি। জগন্নাথের এক বাংলা স্বপ্নে তৃণমূলের পাল্টা মন্তব্য এলো, এটা বেআইনি আর বিপজ্জনক। এই পরিস্থিতিতে উঠেছে প্রশ্ন, কবে বাংলাদেশ থেকে এলেন, কেন এখন সীমান্ত তুলতে চাইছেন? দেখুন, রাজ্যে বিধানসভা ভোটের আর মাত্র কিছু মাস বাকি। রাজনৈতিক মহলে ইতিমধ্যেই সরগরম হয়ে উঠেছে নানান মন্তব্য, প্রতিশ্রুতি আর পাল্টা প্রতিশ্রুতিতে। এই প্রেক্ষিতে বড় বিতর্ক তৈরি করলেন বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। রানাঘাটের এই সাংসদের বক্তব্যে নতুন করে আলোচনার ঝড় উঠেছে রাজ্য জুড়ে। এক জনসভায় জগন্নাথ সরকার বলেন, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, যদি এবার আমরা জিতি বাংলাদেশের সঙ্গে কাঁটাতারের বেড়া আর রাখবো না। এক ছিল আগামী দিনে এক হয়ে যাবে। এই মন্তব্যের সঙ্গে সঙ্গে রাজনৈতিক মহলে শুরু হয় তুমুল বিতর্ক। তার কথা সূত্র ধরেই নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে অখণ্ড বাংলা বিতর্ক। জগন্নাথ সরকারের মন্তব্যে অনেকেই মনে করছেন এটি বিজেপির নতুন রাজনৈতিক বার্তা, যা সীমান্ত রাজনীতির সঙ্গে যুক্ত। দীর্ঘদিন ধরে সীমান্তের ইস্যু রাজ্য রাজনীতিতে একটি সংবেদনশীল বিষয়। বাংলাদেশ ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া, অনুপ্রবেশ এবং চোরাচালান, এই তিনটি বিষয় সবসময় নির্বাচনী আলোচনার কেন্দ্রে থাকে। তবে এবার বিষয়টি মোড় অন্যদিকে ঘুরেছে। সাংসদের মন্তব্যে বোঝা যাচ্ছে তিনি অখণ্ড বাংলা অর্থাৎ ভারত বাংলাদেশ একীকরণের একটি রাজনৈতিক কল্পনা তুলে ধরেছেন, কিন্তু তার বাস্তবতা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। এমন মন্তব্য যে আন্তর্জাতিক রাজনীতির দিক থেকে স্পর্শকাতর তা স্পষ্টই বোঝা যাচ্ছে। তৃণমূল কংগ্রেস অবশ্য এবারে শুরু থেকেই এই মন্তব্যে তীব্র প্রতিবাদ জানিয়েছে। দলের মুখপাত্র জয়প্রকাশ মজুমদার সরাসরি প্রশ্ন তুলেছেন, কবে বাংলাদেশ থেকে এসেছেন, কিভাবে এসেছেন সেটা না হয় ছেড়েই দিলাম, কিন্তু ভারত বাংলাদেশ সীমান্ত তুলে দিতে চাইছেন এটা কোন যুক্তিতে? তিনি আরও বলেন, এভাবে কথা বলে কি তিনি সীমান্তের নিরাপত্তাকে খাটো করছেন না? কিভাবে সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশকারীরা ঢুকছে সেই বিষয়ে কোনো কথা বলছেন না, অথচ কাঁটা তারের প্রয়োজন নেই বলে দাবি করেছেন। এটা দায়িত্বজ্ঞানহীনতার বক্তব্য। তৃণমূলের দাবি, সাংসদকে সংসদে এবং সাধারণ মানুষের কাছেও এই বক্তব্যের জন্য কৈফিয়ত দিতে হবে। বিজেপি শিবিরে অবশ্য জগন্নাথ সরকারের এই মন্তব্য নিয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি। তবে দলের কিছু নেতার মতে সাংসদের বক্তব্য রূপক অর্থে বলা হয়েছে। তারা বলছেন তিনি সাংস্কৃতিক ঐক্যের কথা বলেছেন, রাজনৈতিক একীকরণের নয়। কিন্তু বিরোধীরাই ব্যাখ্যা মানতে নারাজ। তাদের দাবি, সাংসদের মন্তব্য ইচ্ছাকৃতভাবে করা হয়েছে এবং এর পেছনে রয়েছে একটি বৃহত্তর রাজনৈতিক লক্ষ্য। রাজ্যে সংখ্যালঘু ভোট ব্যাংকে প্রভাব ফেলার উদ্দেশ্যে এমন বিতর্কিত মন্তব্য করা হয়েছে বলে তাদের অভিযোগ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের বক্তব্য নির্বাচনের আগে ভোটের মেরুকরণ বাড়াতে সাহায্য করে। বিশেষত সীমান্তবর্তী জেলাগুলিতে এমন বিষয় দ্রুত আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। তাই এই মন্তব্যের পেছনে রাজনৈতিক কৌশল থাকা অস্বাভাবিক নয়। অন্যদিকে সাধারণ মানুষের মধ্যে এই বক্তব্য নিয়ে বিভক্ত মত। Bureau report, News Prime Times.